নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল, আপনাদের সকলকে স্বাগত। ওই জায়গাটি যাচ্ছে দেখা এই ক্ষেতের আড়ে, ঠিক ধরেছেন। কোথায় এসে পৌঁছেছি বলুন তো? করিমপুরের বাগচি জমশেরপুর, কবি যতীন্দ্রমোহন বাগচীর স্মৃতি বিজড়িত সেই বাগচি জমশেরপুর, সেই বাগচি জমশেরপুর স্মৃতি বিজড়িত যতীন্দ্রমোহন বাগচীর, কবি যতীন্দ্রমোহন বাগচী, যিনি রবীন্দ্র অনুসারী কবি, সেই কবির জন্মভিটা, সেই জন্মভিটা ভেঙে বিক্রি হয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন এলাকায় স্তূপাকৃত ইট, যেসব খিলান, যেসব কারুকার্য, সমস্ত কিছু একদিন ভেঙে নষ্ট করে ফেলবে। সেই জায়গাতে আমরা এসে পৌঁছেছি। কবি যতীন্দ্রমোহন বাগচীর লেখা কাজলা দিদি, সেই কাজলা দিদির চাপা কান্না আজকে বোধহয় বিরাটভাবে ব্যক্ত হতে চলেছে। সে বোধহয় গুমড়ে গুমড়ে আর না কেঁদে মানুষকে জানাতে চাইছে ধ্বংসের কথা। সেই ধ্বংস আজকে আমরা সচক্ষে দেখছি। যে বাগচি বাড়ি, যে কাজলা দিদির কবি এই বাগচি বাড়িতে জন্মেছিলেন, যেখান থেকে লিখেছিলেন মা গো আমার সরস বাড়া কাজলা দিদি কই, সেই কাজলা দিদির কবির স্মৃতি বিজড়িত বাগচি বাড়ি। আমি জানি সব সৃষ্টি একদিন ধ্বংস হয়ে যায়। এই বাগচি বাড়িতেই জন্মগ্রহণ করেছিলেন এলাকার কমিউনিস্ট নেতা, ঋষিতুল্য মানুষ কমরেড সমরেন্দ্রনাথ সান্যাল, যাকে সবাই মটর সান্যাল, মটর দা বলে জানতেন। এই বাগচি বাড়িতে জন্মেছিলেন। অনেক জায়গায় জমিদারি ভেঙে নষ্ট হয়ে গেছে, সব ঠিক কথা, কিন্তু তবুও তারা সেটাকে রক্ষা করবার যথেষ্ট চেষ্টা করছে। আমার বাড়ি ধরাদয়, আমি ধরাদয় সান্যাল। সান্যালদের জমিদারি নষ্ট হয়ে গেছে, বাড়িঘর দুয়ার ভেঙে পড়ছে। কিছুদিন আগে, কিছুদিন কেন, পরশুদিন সেই বাড়ির যারা অংশীদার তারা এসেছিলেন। তাদের বক্তব্য, যে দেওয়ালটা আছে সেই দেওয়ালের ওপরে আবার নতুন করে সেই জায়গাটাকে বজায় রেখে, সেই খিলেনগুলোকে বজায় রেখে, পুরনো যে জিনিসটা নষ্ট হয়ে গেছে সেই জিনিসটাকে রক্ষা করে তারা আবার নতুন করে সৃষ্টি করতে চাইছে। তাদেরই ছেলে মেয়েরা সব বাইরে থাকে, কিন্তু আমেরিকায় থেকে তারা পুরোপুরি আমেরিকান হয়ে যাননি। তারা বলছেন, তাদের ছেলেরা বলছে যে না, ওই জায়গাটাকে রক্ষা করতে হবে।
তাহলে আজকে এই জায়গাটায় আমরা সেইটাকে রক্ষা করতে পারছি কই? আমার সঙ্গে কিছুক্ষণ আগেই এই বাড়িরই ছেলে, অন্য পোর্শন যেখানে নাকি যতীন্দ্রমোহন বাগচী জন্মেছিলেন, তার নাতির সঙ্গে আমার ফোনে কথা হলো। সে আমার বন্ধুস্থানীয় মলয় বাগচি। সে বলছে যে দুঃখের জায়গাটা ভেঙে যাচ্ছিল, সেইটাকে ভেঙে বিক্রি করা হচ্ছে, ভীষণ ভীষণ দুঃখের। সেই পোর্শনের শরিকানি ব্যাপার কি বলবো বল। তবে আমরা চেষ্টা করছি যে অংশে আমরা থাকি, আমাদের যে অংশ থাকি মানে সে মাঝে মাঝে আসে, যেখানে নাকি এখনো এই বছরেও দীপান্বিতা কালী পুজোর আগে শনি মঙ্গলবারে কালী পুজো হয়, সেই পোর্শনে তারা অংশীদার, তারা চেষ্টা করে যাচ্ছেন যে সেটাকে রক্ষা করে রাখতে। কিন্তু এই পোর্শনে যে পোর্শনে দুর্গা পুজো হয়, সেই পোর্শনটা ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে, ভেঙে নষ্ট করে ফেলে সেটাকে বিক্রি করা হচ্ছে। এটা খুব দুঃখের। এই দুর্গাপুজো, এই স্থাপত্য যেটা তৈরি করেছিলেন সৃষ্টিধর বাগচি, এখানে দুর্গা মন্দির আছে, আমরা দেখাবো। সেই মন্দিরটাকে নাকি রাখা হবে, কিন্তু বাকিগুলোকে ভেঙে দেওয়া হবে। এটা ঠিক জায়গায় পৌঁছচ্ছে না। তার বক্তব্য হচ্ছে যে ঐতিহ্যকে ধরে রাখবার চেষ্টা করতে হবে, সেই চেষ্টার থেকে যদি দূরে সরে যায় তাহলে সেটা ঠিক হয় না। বাইরে আছে বলেই যা পাচ্ছি তাতেই বিক্রি করে দিচ্ছি, এইটা বোধহয় ঠিক হলো না।
কবি যতীন্দ্রমোহন বাগচীর স্মৃতি বিজড়িত জমশেরপুরে এই ধ্বংসস্তূপ দেখে মনে পড়ছে কবির লেখা সেই গান, সুরেলা কণ্ঠে যেটি গেয়েছিলেন প্রতিমা বন্দ্যোপাধ্যায়, বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার শোলকবালা কাজলা দিদি কই। এই গান গাইতে আমরা অনেককেই শুনেছি, তবুও প্রতিমা বন্দ্যোপাধ্যায় যা গেয়েছেন তা মানুষের মন কেড়েছে। আর এই ধ্বংসস্তূপের দেখে মনে হচ্ছে বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠবে নিশ্চয়ই, রাত্রি নামবে, ধ্বংসস্তূপের চারিদিকে কাজলা দিদি কই করে বেড়াবে, এই কথা বলতে বলতে তার যা মনে হবে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে, তা আপনারাও জানেন, মনে করতে পারছেন, আমরাও পারছি। স্মৃতি বিজড়িত যতীন্দ্রমোহন বাগচীর এই গ্রামে এসে এই ধ্বংসস্তূপ দেখে সে কথাই মনে হচ্ছে যে সব কিছু হারিয়ে যাবে, ইতিহাস হয়ে থাকবে পরবর্তী প্রজন্মের কাছে। শুনবে এটা যতীন্দ্রমোহন বাগচীর গ্রাম, কবি যতীন্দ্রমোহন বাগচীর গ্রাম। তার স্মৃতি মুছে গেছে, ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে, চলেছে ধ্বংসস্তূপের দিকে এগিয়ে। রাজশাহী থেকে এসেছিলেন এই জমিদারির মোটামুটি প্রতিষ্ঠাতা সৃষ্টিধর বাগচী মহাশয়। তিনি এখানে পুজোটা শুরু করেছিলেন, দুর্গাপুজো 1711 খ্রিস্টাব্দে। তখন থেকে এই পুজো আজও চলে আসছে। আগে নাকি কাঁচা চালের চালা ঘরে দুর্গাপুজোটা হতো, তারপর আস্তে আস্তে পাকা মন্দির তৈরি হয় এবং সেখানেই দুর্গাপুজো হচ্ছে। এলাকার মানুষ সেখানে ভিড় করেন। বাগচি বাড়ির ঐতিহ্যের কথা মাথায় রেখে সেই ঐতিহ্য যদি ধ্বংসের পথে চলে যায়, তাহলে এলাকাবাসী হিসাবে এবং সাধারণ মানুষদের ও এলাকার বাইরে যারা জামশেদপুরকে খুব ভালো করে চেনেন, যার জন্যে পরিচয়, সেই যতীন্দ্রমোহন বাগচীকে যারা ভালোবাসেন, সেই জায়গার কথা মাথায় রেখেই মানুষ আসেন, অথচ সেটা যদি ধ্বংস হয়ে যায় সেটা তো দুঃখের হবেই। এই পোর্শনের পিছন দিকটায় দুর্গা মন্দির, যেখানে এবছরও দুর্গাপুজো হয়েছে। প্রতি বছরই দুর্গাপুজো হয়, ধুমধামের সঙ্গে হয়, প্রচুর মানুষ আসেন, এলাকার মানুষ, বাগচি বাড়ির ঐতিহ্য কথা মাথায় রেখে মানুষ এখানে এসে আনন্দ পান। এই জিনিসটা যদি আজ ধ্বংস হয়ে যায়, বলা যায় ধ্বংস হওয়ার পথে। তাহলে এলাকার মানুষ হিসেবে খারাপ তো অবশ্যই লাগবে। আর সত্যি কথা বলতে কি জামশেদপুরকে চিনেছেন, জেনেছেন কবি যতীন্দ্রমোহন বাগচীর জন্য, যে মানুষটির জন্য এখানে রবীন্দ্রনাথ সহ অনেক মনীষী, কবি রবীন্দ্রনাথ সহ অনেকেই এসেছেন, তিনি হলেন যতীন্দ্রমোহন বাগচী। তার স্মৃতি বিজড়িত এই জায়গা। আজকেই ফোনে কথা হচ্ছিল এ বাড়ির ভাগ্নে, যদিও এই পোর্শনের ঠিক নয়, ওর মামার বাড়িটা যতীন্দ্রমোহন বাগচী যেখানে জন্মেছেন সেই জায়গায়, দোগাছির টুটুল বাগ। সে বলছে যে এটা লজ্জার, এই ঐতিহ্য নষ্ট হয়ে যাচ্ছে, এটা শুনতেও খারাপ লাগে। পৈতৃক ঐতিহ্যকে নষ্ট করে ফেলাটা ঠিক নয়। এটা মানুষের কাছে, এলাকার মানুষের কাছে যেমন কষ্টের, তার কাছেও কষ্টের, কিন্তু উপায় তো নেই। সে বলতে চাইছে যে এটা, এই ঐতিহ্য নষ্ট হয়ে গেলে তো আর ফিরবে না। কাজেই সেটা তার কাছে মনে হয়েছে খুব দুঃখের, ভীষণ ভীষণ দুঃখের, এই ঐতিহ্য নষ্ট হতে চলেছে। এখানেই আছে পানাপুকুর, একসময় এর নাম নাকি পানাপুকুর ছিল। শুনেছি পদ্মদিঘি রয়েছে। এই জামশেদপুরেই যতীন্দ্রমোহন বাগচী যে হাতিতে করে ঘুরতেন সেই হাতির সমাধি হয়েছে। এত কিছুর পরেও এই বাগচি বাড়ির মানুষেরাই এখানে স্কুল তৈরি করেছেন, যে স্কুলের 125 বছর, এক আধশো বছর, এক দু বছরের ব্যাপার নয়, 125 বছরের পুরনো একটা স্কুল। সেটা এই বাগচি বাড়ির মানুষেরাই একসময় তৈরি করে গেছেন 125 বছর আগে। কাজেই এই ঐতিহ্যমণ্ডিত গ্রাম বাগচি জামশেদপুর, তার মূল স্মৃতি যেটা নিয়ে মানুষ চিনেছে জেনেছে, সেই যতীন্দ্রমোহন বাগচীর স্মৃতি বিজড়িত জায়গাটাকে রক্ষা করবার দায়িত্ব আগামী প্রজন্মের সকলের। কিন্তু সেটাই যদি ধ্বংস হতে চায় তাহলে কি বলবো।
এটা হচ্ছে কবি যতীন্দ্রমোহন বাগচীর নিজের বাড়ি। কবি যতীন্দ্রমোহন বাগচীর নিজের বাড়ি এটি। এই পোর্শনেই আমি যার সঙ্গে কথা বলেছিলাম সেই মলয় বাগচি আমার বন্ধু, তারা রয়েছেন, থাকেন এসে বিভিন্ন সময়ে। এটি এখনও ভালো রয়েছে অনেকটাই।
এখানে একটা সংঘ, জামশেদপুর যতীন্দ্রমোহন স্বনির্ভর সংঘ এই বাড়িতে তৈরি হয়েছে।
এর ভেতরেই, ভেতরটা বন্ধ, এই হচ্ছে দরজা, প্রবেশদ্বার, এরপরেই নাট মন্দির, তারপরে দুই সাইডে এদের বসবাসের ঘর রয়েছে।
এই কবি যতীন্দ্রমোহন বাগচীর বাড়ির ভেতরের অংশ, হ্যাঁ, আমরা ঢুকতে পেরেছি, দেখে নিচ্ছি। এটা হচ্ছে কালী মন্দির।
এইখানে আমরা কালী পুজোতে, তাদের কালী পুজোতে উপলক্ষে এসে নাটক করে গেছি। কাজেই সংস্কৃতির একটা পীঠস্থান, একটা বাসভূমি, সেই বাসভূমিতে আমরা এসে পৌঁছেছি। এটা যতীন্দ্রমোহন বাগচীর বাড়ি এবং যতীন্দ্রমোহন বাগচীর এই বাড়িতে এইখানেই কালী পুজোটা হয় দীপান্বিতায়। আমি এর আগে বলছিলাম, দীপান্বিতার আগে, ঠিক দীপান্বিতা কালী পুজোর আগের এটা হয়। এই হচ্ছে সেই জায়গা। এখানে এই কাঠামোটা এখন রয়েছে, পরে এটাকে যখন পুজো হবে তখন তৈরি করে নেওয়া হবে। যাই হোক, এইটা আস্তে আস্তে, এইটা দেখতে দেখতে আজকের প্রতিবেদন শেষ করব। এর পরের প্রতিবেদনে আমরা যাব, দেখাবো ধোড়াদহের সান্যাল বাড়ি এবং চৌধুরী বাড়ির কথা, তাদের
বাড়ির এখন মোটামুটিভাবে বলা যায় সান্যাল বাড়ির প্রবীণ মানুষ সেই পিনাকি বাবুর বক্তব্য, পিনাকি সান্যাল, তিনি তার বক্তব্য রেখেছেন, সেটা নিয়ে আসবো। যাই হোক, কবি যতীন্দ্রমোহন বাগচীর স্মৃতি বিজড়িত এই জায়গাতে থেকে ফিরে যেতে যেতে আজকের প্রতিবেদন শেষ করব। আমার সঙ্গে ক্যামেরায় মৃত্যুঞ্জয় চক্রবর্তীর সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, হারিয়ে যাওয়া স্মৃতিকে ধরে রাখবার চেষ্টা করবেন।